রিলসের জন্য।
মানে আইন নেই।
আমি অলরেডি 8 মাইলে ছিলাম, সেই মুহূর্তে আমার কাছে একটা ফোন আসে।
এই যখন খপ করে দিয়ে ধরে নিব যদি সাপটা মরা হয়।
কী নাম যেন, অভিজিৎ না?
অভিজিৎ, হ্যাঁ।
অভিজিৎ নামে। আমার যদিও মোবাইলে সেভ করা ছিল নাম্বারটা। এটা ধুমা দিঘি। তো যাই হোক, তারা বলছে নাকি খুব সম্ভবত কোবরা, গোখরো যেটাকে বলা হয়। তো আমরা এখন পৌঁছালাম, ওই একটু দেখাবে এদিকে জায়গাটা, ওই টিনের চালা বা ঘরের মধ্যে সেখানে আছে। আপনারা দেখতে থাকুন, আমরা ভিডিওটা বিস্তারিত দিচ্ছি।
ওদিকে বলছি দেখি তুমি এদিকে বাড়াচ্ছি নাকি।
না, রান্না করবো।
রান্নাঘর। আমি টেম্পোরারি করে দিয়েছি, যদি পরে আমি ইয়ে করি। আপনি আবার বোঝা এখানে ছিল, হ্যাঁ, এই কোনাতে ঢুকে। মনে হয় যে ঢুকে আছে, এখন মাথায় খারাপ হবে। জিনিসপত্র একটা দুটো। ওই কোনা দিয়ে ঢুকেছে। প্রথমে এটা দিয়ে ঢুকেছিল, এটাতে ঢুকে আবার ওটা দিয়ে বেরিয়েছে।
ও, এটা দিয়ে ঢুকে বেড়াচ্ছিল নাকি?
এটা দিয়ে ঢুকেছে গেট দিয়ে।
আচ্ছা।
ঢুকে ওটা দিয়ে আবার বেরোলো, বেরিয়ে আবার ওইখানে খোঁজা মোজা করতে করতে ওদিক দিয়ে আবার ঢুকলো।
তার মানে ওই কোণের দিকে হতে পারে, তাই তো?
কোণের দিকে আছে।
দেখে ঢুকেছি।
মানে ফোপানি শুনলে মাথা খারাপ হয়ে যায়।
বেরানোর জায়গা নাই তো ওদিক দিয়ে?
ওদিক দিয়ে বেরোনোর তো জায়গা নাই, ওইটুকুতে মনে ইয়ে।
বেরোলে উপর দিকে, উপর দিকে দিয়ে বেরোবে।
ফুটা আছে?
হ্যাঁ, এখানে ফুটা আছে।
এই জায়গাটায়?
হ্যাঁ, হ্যাঁ।
মানে বেরোলে তো এখানে থাকবে কি না?
ফুটো থাকলে ফুটোটা ঢুকে যাবে।
মানে জমির দিকে যাওয়ার চান্স নাই।
আওয়াজ করছে ফেলে কই?
না, জমির দিকে যাওয়ার চান্স নেই, হয়তো ঘরে নাহলে গলিটাতে।
মুই ধরে নি পারলে দিতে পারলে।
এই যে, এই যে, এই যেখানে আছে শিল নোড়া।
বিশাল বড়। যেমন তেমন আছে, বিশাল বড় সাপ।
হ্যাঁ।
তোর অ্যাকাউন্টটা দেখবে সুশান্ত।
আমাদের
ও মা তো।
বাইট করছিস কেন রে?
আমাদের টাওয়ারটা।
চুপ।
এটা সাদা না, এটা খোড়া। এর থেকে আরো সাদা আছে।
বয়াম আছে।
একটা বয়াম জোগাড় করো, হ্যাঁ।
বয়াম আছে?
এর থেকে সাদা আরো আছে।
গোখরো, হ্যাঁ, এটাকে বলছে কোবরা, এটাকে বলা হচ্ছে স্পেকটাল কোবরা। গোখরো কেন? যেহেতু পেছন দিকটা যদি লক্ষ্য করেন যখন ফনা তুলে তখন দেখবেন যে গরুর খুরের মতো একটা এই পিছন দিকটা দেখতে পাওয়া যায়, সেই জন্য গোখরো। আর স্পেকটাল কোবরা এখানে বলা হচ্ছে যেহেতু চশমার মতো থাকে না পিছনে, সেই জন্য চশমা যেরকম পরলে যেরকম হয় ঠিক সেরকম দেখতে। তো এটা হচ্ছে নিউরোটক্সিন যুক্ত বিষ, হ্যাঁ। তো দু ধরনের হয়, একটা হচ্ছে হেমাটক্সিন, একটা হচ্ছে নিউরোটক্সিন। এটার ক্ষেত্রে সময়টা খুব কম আমাদের, অন্যান্য সাপের ক্ষেত্রে সময়টা তাড়াতাড়ি পাই, এটা কি হয় তাড়াতাড়ি দ্রুতর মধ্যে মাথার মধ্যে উঠে যায়, সেই জন্য এর সময় থাকে 1 ঘন্টা থেকে 10-15 মিনিট। কেননা এটা তাড়াতাড়ি মাথার উপর যাওয়ার পরে কি হয়, আমাদের পক্ষাঘাত হয়ে যায়। আর সবচেয়ে আমাদের সমস্যা কোনটা জানেন, সাপে যতটা না কেটে আমরা মৃত হই তার চেয়ে আমরা মারা যাই কিসের কারণে জানেন? আতঙ্ক। এই যে সাপ কেটে দিয়েছে মানে আমি মনে হয় শেষ, এই যে ভয়টা, এখান থেকে কিন্তু আমাদের নার্ভ ফেল হয়ে যায়। আরেকটা জিনিস আমরা প্রথমত ভুল করি, সাপে বাইট করলে, আমি যে কোনো সাপের কথাই বলি, আমি হয়তো জানি না যে কোনটা ভেনামাস নন ভেনামাস, ঠিক আছে। আমাদের ফার্স্ট কিন্তু উপায় হচ্ছে হাসপাতালে যাওয়া, আর এর প্রত্যেকটার ওষুধ হচ্ছে কিন্তু অ্যান্টিভেনাম। আর এই ভুলটা আমরা করি কি করি, আমরা কি করি, ওঝার কাছে দৌড়াই। এবার কি হয়, নন ভেনামাস সাপ আছে যেগুলো কাটলো কি করলো, মহান ক্রেডিট নিল, হ্যাঁ, যে আমি ঠিক করে দিলাম, কিন্তু বাবারও সাধ্যই নাই যে এই সমস্ত সাপ যদি বাইট করে। তারপরে যেটা বললাম চন্দ্রবড়া, তারপর একটা হচ্ছে কালাচ, আর একটা হচ্ছে ওই আপনার হচ্ছে শাখামুটি, ওটা সাধারণত খুব কম বাইট করে, হ্যাঁ, খুব উপকারী সাপ যদি ওটা। এই চারটা সাপ যদি কাটে কিনা, পৃথিবীর কোনো শক্তি নাই যে ওকে মাহান ওঝা বা মানে বাঁচাই। তো সেই জন্য আমি প্রত্যেককে অনুরোধ করবো, সাপে যদি কাটে ভুল করেও কিন্তু আপনারা ওঝার কাছে যাবেন না। আমাদের মেন মোটিভ কিন্তু এটাই, মানুষকে আমরা এটা জন্য, আমাদের এটা কিন্তু ফার্স্ট কাজ নয়। আপনারা হয়তো জানেন আমি অ্যাজ এ প্রফেশন আমি একজন কিন্তু স্কুল টিচার, সেকেন্ড প্রফেশন আমি একজন মেম্বার গ্রাম পঞ্চায়েত। এটা আমি একটা ভালোবেসে কাজ নিয়েছি মানুষকে সচেতনের জন্য। এখনকার দিনেও মানুষ সাপে কাটলে কি করে সাধারণত ওঝার কাছে দৌড়ায়, এই বার্তাটা পৌঁছানোর জন্য আমরা এই কাজটা করি, হ্যাঁ, আমাদের অন্য কোনো মোটিভ নাই। তো যাই হোক, এই বিষয়ে আরও যদি বিশদে আপনারা জানতে চান তাহলে আমার ফেসবুক আইডি Sanjit Rajbanshi বলে পেজ আছে, ওখানে দেখবেন আমার সমস্ত ভেনামাস এবং কোনটা নন ভেনামাস স্নেক আছে এবং সাপ কাটলে কি করা উচিত সমস্ত ডেসক্রিপশনে কিন্তু আমাদের ভিডিওতে ফেসবুকে আমার আইডি সব জায়গায় পেয়ে যাবেন, ইউটিউবও আছে। তো যাই হোক, এই বিষয়ে আর বিশেষ কিছু বলবো না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
এটা ফুটা করো, ঢাকনিটা আমরা ফুটা করবো হয়তো।
পরে করছি, সময় আছে।
তো ওদের মাথায় এখন খুব ছটপট হয়, বুঝতে পারলা? ইয়ং বয়স তো।
এদিকে, এদিকে, এদিকে।
পাল্টে লাল হয়ে যাবে।
বিন্দাস। চল, চল, চল। চল। ছাড়, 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 মাথা উঠেছিল। দাঁড়া, 1 মিনিট।
শান্ত হবে ওই।
আয়, আয়।
আমার ডাক্তার বাড়িতে রে, এরকম মোটা
লেজ বেরিয়েছে, লেজ বেরিয়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লেজ বেরোয় নাকি?
লেজটা বের করে দিয়েছে। এই যে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
আমার না সাঁতার চলে এই দুটো বাড়ি গিলা সাপ বড় রে, আর নেঙুর রয়েছে, হুকতে হুকতে মেরে ফেলবে।
আরে উপরে আয় না। মাথা ঢোকাচ্ছে।
ওখানে তো বড় বড়।
মাথাটা একদম নিচে রাখছে, উপরে কর, উপরে কর, মাথা উপরে কর। মাথাটা উপরে কর। মাথাটা একদম নিচে। না, না, বেরোয়নি। আরে, মাথা উপরে কর।
মাথাটা কোন দিকে আছে?
মাথা একদম নিচে আছে, নিচে, নিচে। এই যে, এইদিকে মাথা। উপরে কর মাথা।
ওদিকে ধর, ওদিকে ধর।
দাঁড়াও দাঁড়াও, মাথা নিচে আছে ওখানে। মাথা দাও, মাথা দাও।
নিচে আছে, নিচে।
ওর উপরে, ওর উপরে লাগাতে। থাম, থাম, থাম।
দাও, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
লাগাতে হবে না, লাগাতে হবে না। খুলে দে, খুলে দে, প্লাস্টিক। আচ্ছা, হাত দিয়ে একটু জল দাও। কল নাই।
দেখলাম সাপটা এখানে বেরোলো, ঠিক আছে? তো ঘরের মধ্যে সব ঢুকছে সাপটা, আর আমরা তো বের করতে পারবো না ভয়ে। লাস্টে দাদাদের কাছে ফোন করলাম, আসলো, এসে খুব ভালোভাবে ইয়ে করে বের করলো সাপটাকে। আমাদের কাজ খুব ভালো লাগলো আমাদেরকে দেখে।
একটু নাম আর অ্যাড্রেসটা।
আমার নাম বিশ্বজিৎ সরকার, বাড়ি ধুমাদিঘি।
আচ্ছা, দাদাকে অসংখ্য ধন্যবাদ। ওনারা যে উপলব্ধি করেছেন যে সাপকে বাঁচানো জরুরি এবং বাস্তুতন্ত্র রক্ষার জন্য তাদেরও বেঁচে থাকার দরকার, সেই উপলব্ধিটা করেছেন। এবং আমি এই মারফত আরও জানাতে চাই প্রত্যেককে, যেন ভবিষ্যতে সাপকে দেখলে আমরা কি করি, আতঙ্ক সৃষ্টি করি, অবশ্যই সেটা স্বাভাবিক হওয়াটাই, কিন্তু আতঙ্ক হওয়ার কিছু নেই। আমরা যেখানে আছি অবশ্যই আমাদের দেওয়া ফোন নাম্বারে আপনারা পাবেন, আমাদেরকে ফোন করবেন। আমরা সেই জিনিসটাকে ওখান থেকে তুলে নিয়ে গিয়ে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে দিয়ে দেবো। সেই জন্য অযথা আতঙ্কিত হবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।